হ্যাঁ বন্ধুরা, আশা করি ভালোই আছো। তো আজকে এই তিনটি ডায়োডের ভিতরে আমরা স্মল, মিডিয়াম ও বিগ দিয়ে আমরা নির্ণয় করব। তো এটা হচ্ছে বিগ, এটা হচ্ছে একবারে স্মল সাইজ। তো আজকে আর্থ ও নিউট্রাল দিয়ে যে ভিডিওটা করেছিলাম, তো অনেকেই কমেন্টস করতেছো যে এটার কিভাবে কানেকশনটা করব। এটা হচ্ছে small size zero zero seven, আর এসি থেকে ডিসি চার্জার বানাইতে গেলে ওইটা কাজ লাগবে, লোড লাগ হবে এক হাজার milli ampere, two four six eight nine volt D C, এটা তোমরা ব্যবহার করতে পারো। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজ, দেখো মিডিয়াম সাইজ চুয়ান্নশো আট ডায়োডটি, যে ডায়োডের গায়ে লেখা আছে বারো ভোল্ট, আঠারো ভোল্ট, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সেখানে তোমরা এই এই ডায়োডটির মাধ্যমে ফোর এম্পিয়ার ও six four ampere three ampere দিতে পারো। তো এটা হচ্ছে বিগ সাইজ, সিক্স এম্পিয়ার ও টেন এম্পিয়ার তোমরা কানেকশন করতে পারো। আর নিচে বোল্টগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। আর ঘটনা হচ্ছে এই যে ডায়োডটা হচ্ছে, এই ডায়োডটা টেন এম্পিয়ার লোড নিবে, তার তার জন্য তোমরা আট এম্পিয়ার এই অ্যাডাপ্টার ব্যবহার করে চার্জার বানাতে পারো। এটা হচ্ছে ডিসি সাইড ট্রান্সফরমারের স্টেপ ডাউন ট্রান্সফরমার। তো এটা দুইটা ব্লু, দুইটা ব্লু আর মাঝেরটা হচ্ছে কমন, দুইটা ব্লুতে লাইন দিয়ে দিবা, আর লাল এক সাইড এসি। এটা হচ্ছে বারো ভোল্টের একটি ট্রান্সফরমার, তোমাদেরকে ডেমো দেখানোর জন্য এটাকে আনছি। আর ঘটনা হচ্ছে এই যে ডায়োডটা হচ্ছে, এটা দেখো এক পাশে সাদা আর অন্য পুরাটাই হচ্ছে কালো, সাদা সাইডটা প্লাস আর পুরা কালো সাইডটা, আর এই যে কালো সাইডটা মাইনাস, এই ডায়োডটার সেম একই, এটারও একই, আর যে আরেকটা আছে সেটারও একই ওয়ে, ঠিক আছে। সাদা সাইডটা প্লাস আর কালো সাইডটা মাইনাস। তো দেখো এটা হচ্ছে বড় সাইজ, আমি আগে বুঝিয়ে দিচ্ছি কোনটার কোন লোডের জন্য। আর নিউট্রাল ও আর্থে যে দিয়ে যে কানেকশনটা করছিলাম, যে আপনারা এর তিনটির ভিতরে যে কোনো একটি ডায়োড দিয়ে কাজ করলেই হবে। তার জন্য আমি সাজেস্ট করব যে মিডিয়াম সাইজ ডায়োডটা দিয়ে কাজ করবেন যদি বোল্ট পাওয়া যায়। আর এরপরে কথাটা হচ্ছে যারা গ্রামে থাকেন তারা হয়তো নিউট্রাল ও আর্থের কারণে আপনারা বোল্ট নাও পেতে পারেন, আর যারা শহরে থাকেন তাদেরকে অবশ্যই চলবে। তো আমরা ওই যে প্রথম যে স্মল সাইজ ডায়োডটি আছে সেটা হচ্ছে তোমরা জিরো থেকে নাইন ভোল্ট পর্যন্ত এটাকে লোড দিতে পারবা। দেন নাইন ভোল্ট পর্যন্ত। আর যেটা হচ্ছে মিডিয়াম সাইজ সেটা লোড দিতে পারবা, সেটাকে আমি লিখে দিব এখন। আর কথাটা হচ্ছে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। এতে যা লাভ হবে, আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে চলে যাবে, তোমাদের কাছে নোটিফিকেশন বারে চলে যাবে। আর কথা হচ্ছে আমার যতটুকু জানি ততটুকু শেয়ার করব, আর তোমরা যতটুকু জানো তোমরা আমার ভিডিওতে কমেন্টস করবা। এটাই হচ্ছে কোলাবরেশন, আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করব আর একজন আরেকজনকে সহযোগিতা করব। বন্ধুরা, আমাকে কেউ যদি কমেন্টস করে, তোমরা প্রত্যেকটি কমেন্টসের যে যে জানো সেই কমেন্টসের উত্তরটা দিয়ে দিবা, এতে আমারও লাভ হবে, আমি তোমার উত্তরটা দেখে কিছু শিখবো, আর আমি তো দিবই, আমারটা দেখেও তোমরা শিখবা। তে এই যে দেখো আমি কোনটার কোন লোড দেওয়া যাবে কত ভোল্টের জন্য, এটাকে আমি একটা টোটাল ধারণা তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই যে বড় ডায়োডটি হচ্ছে সিক্স এম্পিয়ার, জিরো থেকে সিক্স এম্পিয়ার পর্যন্ত লোড দিতে পারো। তো আমি একটি ডায়োডের ক্যাটালগ আমরা আঁকছি, আর আগেই আমি বলে দিছিলাম সাদা সাইডটি প্লাস, কালো সাইডটি মাইনাস, তোমাদের বোঝার স্বার্থে। তো এরপরে আমি ডায়োড একটা কানেকশন করে তোমাদের দেখিয়ে দেব যে কোন সাইড নিউট্রাল দিবা, কোন সাইড আর্থ দিবা, আর কোন সাইড ডিসি দিবা, কোন কোন সাইড দিয়ে বের হবে, ঠিক আছে। এই দুইটা এই সাইডে দিয়ে দিতে হবে ট্রান্সফরমারের, এই যে দেখো প্লাস ও মাইনাস এই সাইডে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে যে এই লাল সাইডটাতে প্লাস বের হবে, কালোটাতে মাইনাস বের হবে। তোমরা ডিসি ওই সাইড মাইনাসে মাইনাস দিয়ে দিবা তোমাদের ডিসি লোডের ক্ষেত্রে। আর এই যে এইটার একই নিয়ম। তো আমরা যে প্লাস চিহ্নটা আগে কানেকশন করতেছি, দুইটাকেই প্লাস, দেখো বন্ধুরা দুইটাই প্লাস আমরা একসাথে জুড়াইতেছি, তোমরা দেখতেই পারতেছো। আর আমি আবার বলে দেই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এতে আমরা একে পরস্পরকে জানানোর যতটুকু পারি সহযোগিতার জন্য চেষ্টা করব। এই এই কানেকশনের মাধ্যমে তোমরা চার্জারও বানাইতে পারবা, ব্যাটারি চার্জার, ঠিক আছে। ব্যাটারি চার্জার কানেকশন করতে হলে এই ব্যাটারি চার্জার বানাতে হলে এই কানেকশনটি দরকার লাগবে। তো এটা দুইটি মানে মাইনাস সাইড, দুইটি মাইনাস সাইড আমরা জুড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো দুইটি মাইনাস সাইড, এই যে এই ক্যাটালগের অনুযায়ী আমরা মাইনাস সাইডটি জুড়ে দিছি। তো এইটাকে আমরা একবারে সহজ নিয়মে কানেকশন করার চেষ্টা করতেছি। এই যে দেখো প্লাস মাইনাসটি ওই যে আমার ক্যাটালগের অনুযায়ী গিয়ে পড়ছে, দেখছো দুইটা প্লাস সাইজ, এটা এক সাইডে এক সাইডে জুড়িয়েছি, আর দুইটি মাইনাস সাইড আর এক সাইডে জুড়িয়েছি, ঠিক আছে।
তে এই জিনিসটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। এরপরে কোন সাইডে নিউট্রাল দিবা, কোন সাইডে ফেজ দিবা, এটাও আমি লিখে দিব, ওই মাপে তোমরা কাজটা করবা। যে ভিডিওটি আমি আগে করেছিলাম সেটার যে ডায়োডের কিছু ইয়া ছিল আমি পুরাপুরি দেখাইতে পারছিলাম না বিদায় ওইদিকে দেখাইছি। এই যে দেখো ট্রান্সফরমারটার ক্ষেত্রে এখন আমরা ধরে দিকে দিচ্ছি কোনটা কোন পাশে লাগাইবা। এই যে প্লাস মাইনাস এক পাশে, প্লাস মাইনাস এক পাশে, দুইটা সাদা যেদিকে হবে এদিকে যাবে, প্লাসটা ব্যাটারিতে যাবে, আর দুইটা এই কালো যে পাশে এটা মাইনাসটা মাইনাস মাইনাস টার্মিনালে চলে যাবে, সেটা মাইনাস। আর ডিসি যদি ব্যবহার করো তাহলে ডিসিও এই অনুযায়ী ব্যবহার করতে হবে। তো দেখো আমি আবার আর্থ ও নিউট্রাল লিখে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবা, মতামত তো অবশ্যই দিবা। তো সবাই আমরা পরস্পর ভাই ভাই, আমরা পরস্পর একে অপরকে যতটুকু পারি ততটুকু সহযোগিতা করার চেষ্টা করব। তো দেখো আমি আবার কিন্তু উপরে লিখে দিছি, আর এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আর, আর এটা আর দিলে ওইদিকে নিউট্রাল দিতে হবে। তো এই দুই সাইড দিয়ে আর নিউট্রাল দিতে হবে, আর দুই সাইড দিয়ে বের হবে, ঠিক আছে? এটাই হচ্ছে ইয়া। তো এরপরে ডায়োডের ক্যাটালগ তো অবশ্যই দেখছো, নামেও আমি লিখে দিচ্ছি কি গান ডায়োডের গায়ে লেখা ছিল তা যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করছি। এরপরে হচ্ছে বাকি কাজটুকু তোমরা দেখে দেখে করবা। আর বন্ধুরা এখানে দেখছো এই যে মিডিয়াম যে ডায়োডটা আছে এটার চুয়ান্নশো আট ছিল ডায়োডের হিসাব, এটা চুয়ান্নশো আট ছিল, ঠিক আছে? তো এটা আমরা চুয়ান্নশো আটই আমরা লিখে দিছি, যা ছিল এই নাম্বারে ছিল ডায়োডটি, এই নাম্বারেই আমরা লিখে দিছি। তো এরপরে কথা হচ্ছে যে আমাদের যদি কোনো প্রবলেম হয় বা তোমাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবা, কমেন্টস করার পরে জানাবা। আর এই কানেকশনটার মাধ্যমে, ডায়োড কানেকশনটার মধ্যে যে কোনো ধরনের চার্জার বানাতে পারবা, এইট থেকে টেন এম্পিয়ার পর্যন্ত, স্বর্ণ থেকে টেন এম্পিয়ার পর্যন্ত। স্বর্ণ বলতে আর ট্রান্সফরমার হয় না, তো বুঝে নিবা আর কি। তো কোনটার জন্য কোনটা, কোন লোডের জন্য কোনটা দিয়ে দিবা, কত এম্পিয়ারের জন্য কতটুকু দিয়ে দিবা। তো অবশ্যই। আর ট্রান্সফরমারের এ দুইটি তার দেখো, এক সাইডে লাল, এখানে যে কোনো একটার মধ্যে তোমরা নিউট্রাল দিয়ে দিতে পারো, যে কোনো একটার মধ্যে ফেজ দিয়ে দিতে পারো। তার জন্য আরও সুবিধার্থে আমি আর একটা ক্যাটালগ এঁকে দিয়েছি, মানে ডায়াগ্রাম আমি আবার এঁকে দিয়েছি। এই যে দেখো এটা ট্রান্সফরমার আঁকছি, আর এই যে দুইটা তার বাইর হয়েছে, দুইটাই এসি, এই দেখো এসি, তো অপর পাশে যে তিনটা বের হয়েছে সেইটা হচ্ছে ডিসি। এসির সাথে কখনো ডিসির কোনো অ্যাডজাস্ট নেই কয়েলের ভিতরে। এরপরে এটার ম্যাগনেটিকের কারণে অপরটা ডিসিতে রূপান্তরিত হয়, ঠিক আছে? ওইটাই হচ্ছে টি সিস্টেম। তো ওই যে ট্রান্সফরমারটা আছে সেই ট্রান্সফরমারটার যে কয়েলটা আছে, এই কয়েলের যে লুপগুলো আছে ওই রকম সেমভাবে আঁকার চেষ্টা করছি। এটা এই সাইড হবে ডিসি, ঠিক আছে? এখন তো ওইদিকে ডায়োড কানেকশানে কোনটা প্লাস হবে মাইনাস হবে এটাকে দেখিয়ে দিছি। তো এখন কিন্তু আমি আবার তোমাদের এই এই পাশে এসি সাইড দিয়ে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে এটা আমি দেখিয়ে দেব। তো এখানে যে কোনো একটাকে এই তুমি নিউট্রাল দিতে পারো, এটা এই এটাকে তুমি নিউট্রাল দিতে পারো বা ফেজ দিতে পারো, এই সাইড দিয়ে নিউট্রাল দিতে পারো বা ফেজ দিতে পারো। তো তোমার ইচ্ছা যে কোনো সাইড দিয়ে তুমি দিলে দিতে পারো। তো আমি আবার বলে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবা তোমার বন্ধু বান্ধবের কাছে, ও কমেন্টস তো অবশ্যই করবা। তো ভালো থাকবা সবাই, সবাইকে ধন্যবাদ।